sweden নতুন প্রজন্মের এক নতুন উদীয়মান তারকাদের এক আড্ডাখানা। জায়গার নাম হগা পার্ক। রাজা তিন নাম্বার সুইডেনের। এই কপার দিয়ে তাঁবুর মতো করে বিল্ডিং করে রেখেছে, বহু বছর আগের কথা। এখন এটা এক ঐতিহ্যবাহী পার্ক হয়ে দাঁড়িয়েছে। আমার ফ্রন্টে রয়েছে আমাদের ভবিষ্যতের রানী যিনি হবেন রাজার মৃত্যুর পরে, নাম হইতেছে ভিক্টোরিয়া। আর এই হইতেছে সেই হগা পার্কের ওপেন স্পেস। আজ ভিন্ন ধরনের কিছু একটা দেখাবো Bangladesh এর শিশুদের জন্য, বিশেষ করে স্কি অনেকেই টিভিতে দেখেছে এবং অনেকেই জানে আজকাল বিশ্বের গ্লোবালাইজেশনের কারণে আমরা সব কিছুই দেখতে পারি, কিন্তু সুইডিশ স্পেশাল ট্রেডিশন যাকে আমি আমি লিখেছি এর উপরে বলা হয় পুলকা। পুলকা জাস্ট ছোট্ট করে একটা আমাদের দেশের পিড়ির মতোই বলতে গেলে, প্লাস্টিকের, খুবই হালকা হতে হবে, তা দিয়ে এটা তৈরি করা হয়। করার পরে এই যে দেখা যাইতেছে এখানে সবাই কিন্তু বাবা মা তার ছোট শিশুকে, বাচ্চাকে নিয়ে আসছে আনন্দ ফুর্তির এক সময়। করোনা প্যান্ডামিক থামায় রাখিনি, বাইরের পরিবেশে লকডাউনের সময় সমস্ত আমার স্টকহোমের বিশেষ করে সলনার আশেপাশে যত বাবা মা আছেন যাদের অল্প বয়সে বাচ্চা ছেলে মেয়ে হয়েছে, স্বাভাবিকভাবেই সন্তানের পিছনে সময় দেয়া এদের একটা বিরাট দায়িত্ব। আঠারো বছর অবধি এইভাবেই দায়ভার বহন করে চলছে। তা এই যে সেই পুলকা চলছে নানাভাবে, ছেলেরা মেয়েরা ছোট করে হাতে করে নিয়ে উপরের দিকে যাইতেছে আর আসছে। এই করতে করতে এই পুলকার পরে এরা স্লালম, তারপরে স্কি এগুলো করা শেখে। কারণ উইন্টার প্রায় বলতে গেলে সাত আট মাস ধরে থাকে, আর যখন তুষারে ভরা তখন এই অ্যাক্টিভিটিস এভাবে তৈরি করা হয়েছে। ছোটবেলায় বৃষ্টি যখন হতো আমরা নেমে পড়তাম কি করতে, মাছ ধরতে, ফুটবল খেলতে, হাডুডু খেলতে। আমরাও কিন্তু খেলাধুলো করেছি, সেটা আমাদের ওয়েতে, আর এটা Swedish way, the way of Sweden, সুইডেনের ওয়েতে চলছে। আমি এই মুহূর্তে শহরে যেতেছিলাম, যাওয়ার পথে আজ যেহেতু শনিবার সমস্ত সব কিছুই বন্ধ বাচ্চাদের জন্য, তাই এই প্রথম স্কির পরে একেবারে পরিস মানে প্রচুর লোকের ভিড় এখানে দেখা যাচ্ছে। ছোট ছোট বাচ্চারা মিলে সবাই এক আনন্দ মুহূর্ত সময় পার করবে সারাদিন। হয়তো কেউ সাথে করে পিকনিক নিয়ে আসছে, সে পিকনিকে খাবার দাবার বাচ্চাদের জন্য কিছু ড্রিঙ্ক সবই আছে, যাতে ওদের আবার পানি পিপাসা না লাগে। আচ্ছা, টয়লেটের ব্যবস্থা রয়েছে এখানে, সবকিছুর ব্যবস্থা, সবকিছু মিলে এটাই হইতেছে সুইডেনের এক আনন্দ মুহূর্ত। এরা এনজয় করে লাইফকে এইভাবেই। লাইফ শুধু যে কি বলেন পাহাড় বা কি বলে মানুষের তৈরি না, ন্যাচারাল ওয়েতেও কি সুন্দর এক চমৎকার পরিবেশে পড়েছে তুষারে ভরা সারা মাঠ, তার মাঝে ছেলে মেয়েরা করছে পুলকা। This is Swedish polka. দর্শক, সুইডিশ পুলকার সাথে কথা বলেছি সুইডিশ ফিকা। ফিকার উপরেও ছোট্ট একটা ভিডিও আমি করেছি, হয়তো আলাদা করে দিতে হবে, কারণ সে ফিকা ছিল আমার আর আমার সহধর্মিনীর। আমাদের বয়স হয়েছে, তাই কি মজা করা যাবে না? অবশ্যই যাবে, কে বলেছে যাবে না? মজা ফুর্তি লাইফের একটা অংশ। যে কয়দিন আমরা পৃথিবীতে এসেছি, এই মজা ফুর্তির মধ্যে যদি থাকতে পারি, আল্লাহর রহমত আমাদের উপর সবসময় নাজিল হতে থাকবে। কিন্তু যত আমরা স্ট্রেসফুল, যত সমস্যা, তত আমাদের প্রবলেম। যাইতেছে বাবা তার মেয়েকে নিয়ে, আস্তে আস্তে চলছে, ফেরিঘাটের দিকে রওনা দিছে মনে হইতেছে। এই যে পুলকা লাইফ। তা এই হচ্ছে সুইডিশ পুলকা। আমার এক বন্ধুর মেয়ে নাম আয়না, তার খুব শখ ছিল পুলকা করবে। গত বছর এসেও ছিল, কিন্তু তার ভাগ্যেই হয়নি, কারণ গতবার বরফ পড়েইনি একেবারে। তা এবার যেহেতু বরফ পড়ছে, এখন আবার করোনার কারণে মুভমেন্ট বন্ধ। এরা সব সুইডেনের, সবাই সুইডেনের, তারা মজা করছে তাদের মতো করে। তা যদি কেউ কখনো উইন্টারে আসে, নক করতেই পারে, নিয়ে আসবো এই সমস্ত জায়গায়। লাইফের একটা ভিন্ন ধরনের এক আনন্দময় মধুময় দৃশ্য, যা শুধু ফ্যামিলি নিয়েই এটা সম্ভব। একজন ওই যে কাতিয়ে পিঠ পড়ে আছে পাটায়, ভাব দেখাইতেছে যে আমারে আসো রক্ষা করো। যত রকমের বিতলামু আছে সাথে, সবকিছু মিলে দর্শক আজকের এই চমৎকার একটা দিন, চমৎকার একটা সময়। আমি যাইতেছি শহরের দিকে, ফিরতে যাবার পথে, আসার পথে হয়তো অন্যভাবে আসতে হবে, অন্য পথে যদি কিছু দেখি সাথে থাকুন, দেখাবো, এনজয় করুন আজকের সুইডিশ পুলকার থেকে Haga পার্ক, heart of Stockholm. যে যেখানে সবাইকে শুভেচ্ছা শুভকামনা আজকের সকালে। ভালো থাকুন, ভালো রাখুন।